আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের একটি আনকমন বেডরুম সেট দেখাবো। অনেকেই হচ্ছে বলে থাকেন যে ভাইয়া আমার বাজেট ইস্যু নয়, কিন্তু আমার এমন একটা কম্বো লাগবে যেটা আনকমন হয়, সচরাচর সবাই নিচ্ছে এই ধরনের কম্বো গুলো না হয়। সেক্ষেত্রে আজকের আনকমন হবে। এই কম্বোটাতে যা যা থাকবে আমি যদি ফার্স্ট অফ অল বলি, একটা আপুদের ক্রাশ ভ্যানিটি পাবেন, ক্রাশ লুকের, যেটা ফিঙ্গারের সাহায্যে টাচ সেন্সরের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। উপরে কিন্তু নাম লেখা আছে ক্লায়েন্টের, আপনি চাইলে আপনার নাম লিখে নিতে পারবেন। দেন অবশ্যই এটা খুবই সুন্দর হবে। দেখেন এই জায়গায় কিন্তু ভিতর থেকে আলোটা দিচ্ছে, তার মানে ওই জায়গায় যদি দেখেন আলোটা কিন্তু আমাদের এই ভিতর থেকেই শো করতেছে, এই লাইটটার আলোটা ভিতর থেকেই শো করতেছে। দেন এটা যদি আমি দেখাই খোলা আছে নাকি, খুবই সুন্দর হবে। এই জায়গায় চুরি স্পেসটা করে দিছি, দুই পাশে দুইটা এরকম স্পেস করে দিছি যাতে আপনারা কসমেটিক্স গুলো সুন্দরভাবে রাখতে পারেন, চুরি হিউজ রাখতে পারেন। দেন এই পাশে কিন্তু আমরা সুন্দর একটা পাল্লা দিয়ে দিছি, লকার করে দিছি যদিও, দেন ম্যাগনেট তো থাকবেই, দুই পাশেও দুইটা, এই পাশে দুইটা এরকম ড্রয়ার দিয়ে দিছি আমরা। দেন অবশ্যই এটার সাথে কিন্তু এটার বসার জন্য আপনাদের টুলটা থাকবে। দেন এটার সাথে পাবেন একটা লাক্সারি বেড আমাদের, যেটা কম্বিনেশনটা খুবই সুন্দর হবে, মারাত্মক লেভেলের এক্সট্রা কিউট। আমাদের এই বেডটাতে আপনি এরকম দেখতে পাচ্ছেন সুইট ভেলভেটের খুবই সুন্দর কারুকাজ করা উপরে নিচে। দেন এটা কিন্তু আপনার হেড সাইড দেন লেগ সাইডে এসএস ওয়ার্ক করা গুলা করা হয়েছে, খুবই কমফোর্টেবল, সবগুলোর সাথে ম্যাচ করে। খাটটা কিন্তু ফুল বক্সের ছয় সাত কিং সাইজের থাকবে। দেন এটা খাটটার সাথে যেটা পাবেন একটা কিউট বেড সাইড টেবিল পাবেন। দেন হচ্ছে এটার সাথে পাবেন হিউজ অ্যাস্ট্রোজেলা, বা একটু পিছন থেকে দেখেন হিউজ অ্যাস্ট্রোজেলা, একটা সিক্স ডোরের হিউজ অ্যাস্ট্রোজেলা আলমিরা, যেটা আপনার যদি জয়েন্ট ফ্যামিলি হয় ইনশাআল্লাহ সব ধরনের কাপড় চোপড় হাইড করে লুকায় গুছায় রাখতে পারবেন। যদি ভিতরের স্পেসটা দেখেন আপনি এরকম পাবেন, এই যে ভিতরে এরকম করে নিচ্ছে, আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। উপরে কিন্তু অবশ্যই ম্যাগনেট দেওয়া থাকবে। দেন এই পাশে দুইটা যদিও লকার থাকবে, একটু যদি সময় দেন আমি খুলে দেখাবো। দুইটা এরকম সিকিউরিটি ড্রয়ার থাকবে, আপনি অবশ্যই বলবো কাস্টমাইজ করে চাইলে নিতে পারবেন আপনার মতো। দেন এই পাশটা যদি আমি দেখাই, এটা কিন্তু উপর থেকে একদম পা থেকে মাথা পর্যন্ত সুন্দরভাবে পাঞ্জাবি পরলে বা পুরো শাড়ি পরলে শুজ থেকে মাথা পর্যন্ত কমফোর্টেবলি দেখতে পারবেন। তো এটার ভিতরটা যদি আমি দেখাই, এটা খুবই আকর্ষণীয় হবে। উপরে শার্ট করে ঝুলানোর হ্যাঙ্গার, আর নিচে কিন্তু দুইটা হিউজ বড় বড়, এ পাশে একটা ড্রয়ার, দেন এই পাশেও কিন্তু একটা সিকিউরিটি ড্রয়ার দিয়ে দিয়েছি। দেন আরো এক্সট্রা ওয়াও আছে, যেটা হচ্ছে এটার ভিতরে হিডেন একটা এমন ড্রয়ার দিচ্ছি যেটা আপনার বাসায় চোর আসবে চুরি করে যাবে, কিন্তু যেটা আমাদের ভাইরাল সবচেয়ে বেশি আমরাই দিয়ে থাকি, আমার মনে হয় না আমাদের আগে কেউ দিছে, এরকম একটা ড্রয়ার পাবেন। এই জায়গায় কিন্তু আপনি এই দুইটা ড্রয়ারে দেখতেছেন, এর পরও কিন্তু একটা ড্রয়ার আছে। এই জায়গায় যদি আমি দেখাই, এরকম আমরা রেখে দিচ্ছি। আপনার এটা যদি উঁচা করেন, এটা কিন্তু লাস্ট পার্ট মনে হবে, চোরে চুরি করলে এটা বুঝতে পারবে না, কারণ এটা লাস্ট পার্ট মনে করে উনি চলে যাবে। কিন্তু এটার ভিতরে এই যে সিন্ধুকের মতো আমরা করে দিয়েছি, লকার তো অবশ্যই দিয়ে দিচ্ছি। এই ড্রয়ারটা কিন্তু পাবেন হিডেন ড্রয়ার। এটা যারা বলবেন শুধু যে এক্সট্রা হিডেন ড্রয়ার যেটা, ওইটা দিয়ে দেন, তাদের জন্য আমরা দিয়ে থাকবো। দেন এটা বললাম লং ড্রেসিং হিসেবে তো কাজ করবেই। দেন এই পাশটাও পাবেন আপনি এরকম সেলফ দেয়া থাকবে, তবে অবশ্যই চাইলে আপনার মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা ক্লায়েন্ট নিচে ওনার মতো কাস্টমাইজ করে আমাদের ফার্নিচারটা চলে যাবে পাবনা সদরে। এরকম কম্বোগুলা, লাক্সারি কম্বোগুলা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বরে কল দিবেন।